আজকের ব্লগটা সম্পূর্ণ একটা ডেইলি ভ্লগ। ডেইলি ভ্লগ যদি এরকম করা যায় তাহলে আসলে মন থেকে শান্তি লাগে। একেবারে সকাল থেকে সারাদিন কি কি করলাম না করলাম সব কিছু নিয়ে থাকছে আজকের এই ব্লগ। এতদিন পরেও কামব্যাক করার পরে আপনারা যে আমাকে মনে রেখেছেন এবং এত এত ভালোবাসা দিচ্ছেন সেই জন্য অনেক অনেক ভালোবাসা আপনাদের প্রতি আর কৃতজ্ঞতা জানাচ্ছি। সকালবেলায় আজকে চট করে ঘুমটা ভেঙে গিয়েছে আর ঘুম থেকে উঠে কেমন যেন মনে হচ্ছে যে মাথাটা ঝিম ধরে আছে, ব্যথা শুরু হয়ে গেছে, জানি না কেন। কিন্তু বারান্দায় যাওয়ার পরে এই ফুলকে দেখে মনটাই শান্তি শান্তি লাগছিল, কিন্তু মাথার ব্যথা একটু টেনশনে ছিলাম। আর আজকে আমার অনেকগুলো কাজ, যার কারণে চিন্তা করছিলাম যদি শরীরটা ভালো না লাগে তাহলে তো কিছুই করতে পারবো না। আর যেহেতু এখন ফাঁকে ফাঁকে বৃষ্টি হয়, যার কারণে গাছগুলো কিন্তু খুব সুন্দর একদম সতেজ হয়ে আছে, দেখতেই অন্যরকম ভালো লাগে। আর আপনাদের মনে আছে বারান্দায় যে একটা পাখির বাসা লাগিয়েছিলাম, সেখানে না পাখি যাওয়া আসা করে, ওই যে ওদের হাগুমুতু দেখে সেটাই বুঝতে পারলাম। আর ওই দিন রাতেও দেখেছিলাম যে পাখি এসেছে গতকাল রাতে। যাই হোক, দোয়া করবেন যাতে ওরা তাড়াতাড়ি এখানে বাসা বেঁধে ফেলে। আর এইদিকে এই সকাল প্রায় 5:30 6টার থেকে এই যে মেশিনের শব্দ শুরু হয় আর রাত 9টা পর্যন্ত চলতেই থাকে। কি যে একটা অবস্থা কি আর বলবো, মানে এটার যন্ত্রণায় আরো মনে হয় মাথার পেইনটা আমার ইদানিং মাইগ্রেনের প্রবলেমটা শুধুমাত্র এই শব্দের জন্য হচ্ছে। তো যাই হোক, এরপরে চলে আসলাম হচ্ছে কি সকাল সকাল দেখা যায় যে ফোনে সবকিছু একটু চেক করা হয়, কোথায় SMS আসলো বা কি কি করতে হবে না করতে হবে, সবকিছু যেহেতু আসলে মোবাইল নিয়ে বেশিরভাগ করতে হয়, তো সেই জন্য মোবাইল নিয়ে বসতে হয়। আর এদিকে অনেকের সাথে কথাও বলতে হয়, তো একসাথে সবকিছু করছিলাম এক ধ্যানে বসে বসে। আর আমার যেটা হয়, সকালবেলা ঘুম থেকে উঠলে আমি সাথে সাথে নাস্তা করতে পারি না। তো আমার মতো কে কে আছেন যারা একটু দেরিতে নাস্তা করেন? তো এরপরে আমি হচ্ছে গিয়ে নাস্তা করে নিচ্ছি। আর সকাল সকাল তো এক কাপ চা মাস্ট খেতে হবে। আর এদিকে রান্নাবান্নার প্রস্তুতি চলছে। আজকে হচ্ছে শিং মাছ রান্না করা হবে, ডাল ওদিকে অলরেডি আম্মু চুলায় বসিয়ে দিয়েছে, সেই সাথে আজকে হবে ঢেঁড়স ভাজি, আফিফের পছন্দের। আফিফ সুন্দর করে বলে ঢিরুস ভাজি খাবে সে। তো যাই হোক, আজকে রান্নাবান্না আর ওইভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আমার অনেক অনেক কাজ রয়েছে। তো ওগুলো করব কখন সেই চিন্তায় মানে অস্থির ছিলাম, যার কারণে রান্নাবান্না আর ওইভাবে শেয়ার করতে পারিনি। তো ওই যে বললাম অনেক কাজ, অনেক কাজ হচ্ছে আজকে, অনেক অনেক বিজনেসের নতুন ড্রেস, সেগুলো হচ্ছে গিয়ে ছবি তুলতে হবে, ভিডিও করতে হবে, সেই ধ্যানই মাথার মধ্যে ঘুরছিল। তো সেই জন্য ড্রেসগুলো সব বের করে নিচ্ছি। আর ড্রেসগুলো এত এত সুন্দর, এগুলো একদম রেগুলার পরার জন্য বেস্ট ড্রেস, মানে কটনের মধ্যে খুব সফট কাপড়ের মধ্যে রাফ ইউজের জন্য অনেক বেশি ভালো হবে। আর খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসগুলোর ওড়নাও কিন্তু একদম নামাজি ওড়না থাকবে। তারপরে যে কোনো বডির আপুরা অনায়াসে বানাতে পারবেন। আমরা একটু বড় সড়ো ঢোলা ঢালা কাপড় বা বেশি কাপড় থাকে এরকম থ্রি পিসগুলো রাখারই চেষ্টা করি। তো সবগুলোর আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি, ভিডিও অলরেডি হয়তো বা আপলোড করে দিয়েছি, আপনারা দেখে নিয়েছেন।
তো এখন জাস্ট আপনাদের একটুখানি এখানে এক ঝলক দেখিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের বিজনেস পেজ তাহাতেও কিন্তু ভিজিট করতে পারেন আমাদের অন্যান্য সব কালেকশনগুলো দেখার জন্য। আর এখানে ভিডিওটা হয়তো 10-15 সেকেন্ডে আপনারা দেখে ফেলতেছেন, বাট এই ভিডিওটা করার জন্য 2-3 ঘন্টা যে সময় দেওয়া লাগে সেটা তো আমি জানি ভাইরে ভাই। তো যাই হোক, আর ভিডিও করা শেষে হয় এই হচ্ছে অবস্থা। দেখেন কাপড় চোপড় দিয়ে ঘরের অবস্থা বেহাল, আবার সব এগুলো গোছাতে হবে। আর এদিকে আবরার সাহেব একটু রাগ করেছে, সে আমার ছবি তোলার সময় বারবারই বারান্দায় গিয়ে আমাকে বিরক্ত করছিল। আমি বললাম যে আমাকে বিরক্ত করো না, তাই সে আমার সাথে রাগ করেছে। বলে আমি তোমার সাথে রাতে আজকে ধুমাবোই না। আমি বললাম ঠিক আছে, তুমি আমার সাথে ধুমাইও না। যাই হোক, আপনার ব্যাকগ্রাউন্ডে হয়তো অনেক আওয়াজ শুনবেন, কারণ এখানে কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তো বারে বারেই বলি, সো সেটা একটু স্কিপ করবেন। আর এমনি সময় আসলে ভিডিওতে ভয়েস দেওয়ার সময় ওইভাবে পাই না। আর এদিকে আমার বড় বাচ্চাটারও পরীক্ষা, তো তাকেও আমাকে পড়তে বসাইতে হইতেছে। আর ওই যে বললাম সকালবেলা যদি ঘুম থেকে ফ্রেশভাবে না ওঠা যায় তখন এত মাথা ব্যথা করে, কি একটা অবস্থা। এদিকে বসে পড়েছি ছোট ছেলেকে খাওয়াতে, আফিফ অলরেডি খেয়েই লিখতে বসেছিল। তো এই ফাঁকে আবার আমি হচ্ছে আমার গাছগুলোরও একটু পরিচর্যা করি। আসলে ঘরে বা নিজের পছন্দের জিনিস রাখতে গেলে সেগুলোর অনেক যত্ন নিতে হয়, ঠিক আছে? তো এগুলো একটু দেখলাম যে শিকড়গুলো কেন যেন একটু নষ্ট হয়ে যাচ্ছে, বুঝলাম না কি হয়েছে, তাই তাদেরকে একটু যত্ন নিলাম। এরপরে এক লাফে চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা একটু আম খেয়েছিলাম, এরপরে চা বিস্কিটও খেয়েছিলাম। তো যাই হোক, এরপরে বসে পড়েছি রাতের বেলা হচ্ছে প্রোডাক্ট যেগুলো ডেলিভারি দিতে হবে, কোন কোনগুলো ঠিক আছে না আছে, কোন কোনগুলো অর্ডার আসছে, সবকিছু একটু চেক করছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা। আর খুব সুন্দর সুন্দর শাড়ি এসেছে, আর বিশেষ করে এই ব্ল্যাক শাড়িটা তো এত সুন্দর, এটা আমি তো নিজের জন্য একটা মাস্ট রাখবো। আর আপনারাও চাইলে নিতে পারেন, খুবই খুবই সুন্দর আর কমফোর্টেবল, একদম পরলে না মিশে থাকে, মানে বসে থাকে, আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো সাথে আরেকটা ব্ল্যাক শাড়ি, এই শাড়িটা দেখে তো লোভই সামলাতে পারিনি, এটা অলরেডি পরে আপনাদের সাথে কিন্তু ভিডিও শেয়ার করে ফেলেছি। তাই যাই হোক, ওই ভিডিওটা পরের ছিল, এই ভিডিওটা আগের, তো একটু আগে পিছিয়ে হয়ে গেছে আর কি। তো আর এই শাড়িটা তো আপনারা পুরোপুরি ভাইরাল করে ফেলছেন। আমি তো ভাবছিলাম এই শাড়ির কালারটা হয়তো আমারই বেশি পছন্দ, টিয়া কালার হয়তো সবার পছন্দ হবে না, বা কলাপাতা কালার, বাট এই কালারটা যে সবাই এত পছন্দ করবে, মানে এত এত অর্ডার আসছে, আমি মনে হয় অনেক অনেক অর্ডার শুধু ক্যান্সেল করছি কারণ আমাদের স্টকে নাই। আর এই শাড়িটা যারা যারা পছন্দ করেছে নিতে চাচ্ছেন তারা একটু অপেক্ষা করবেন, কারণ কিছুদিন পরে আমাদের স্টক আবার আসবে, তখন চাইলে আপনারা নিতে পারবেন। তো এই শাড়িটা অবশ্য একটা আপুরই অর্ডার ছিল 10 পিস, বাট আমরা 10 পিস তখন দিতে পারিনি, 9 পিস দিয়েছিলাম। তো আপু পরবর্তীতে শাড়িগুলো হাতে পেয়ে পছন্দ করে আবার হচ্ছে গিয়ে 4-5 পিসের অর্ডার দিতে চাচ্ছে, বাট আমরা বলেছি যে স্টকে আসলে দিতে পারবো আপু। তো শাড়িটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। এই শাড়িটার মধ্যে কিন্তু আরো অনেক কালার আছে, তো ওই কালারগুলো অনেক সুন্দর, আপনারা চাইলে অন্য কালারও কিন্তু নিতে পারেন।
তো ওই দিন যে অনেকগুলো ব্লাউজের কাপড় নিয়ে আসছিলাম সেগুলো নিয়ে বসে পড়েছি। তার মধ্যে কয়েকটা অলরেডি বানানো হয়েছে, বাকি কিছু হচ্ছে বানাতে হবে। তো সেই জন্য ভাবলাম এগুলো একটু কেটে রাখি, তাহলে সময় সুযোগ বুঝে আবার সেলাই করতে বসা যাবে। তো আমি প্রথমে একটা মাপ মতো কেটে নিচ্ছি এবং সেটার মাপ অনুযায়ী অন্যগুলা বসিয়ে বসিয়ে 2-3টা কেটে নিব। তো মোটামুটি 2-3টা কাটার পরেই হচ্ছে গিয়ে আবরার খুব বিরক্ত করছিল, সেই জন্য আর কাটতে পারিনি। ভেবেছিলাম একসাথে 4-5টা সব কেটে ফেলবো, তাহলে সেলাই করতে সুবিধা হবে আর ঝামেলা থাকবে না, বাট কি আর করার। তো যাই হোক, আমি প্রথমে হচ্ছে রেড কালারের এটা কেটে নিলাম, তারপরে সেটা বসিয়েই হচ্ছে ব্লু কালারটা কেটে নিচ্ছি। আর এখন যেহেতু একেবারে মানে দুপুরবেলা শাড়ি শ্যুটগুলো করলে ছবিগুলো সুন্দর আসে দিনের আলোতে, তো ওই টাইমে আসলে এত গরম থাকে, দেখা যায় কটন ব্লাউজ ছাড়া অন্য কোনো ব্লাউজ পরলে মানে দম মনে হয় বন্ধ হয়ে আসে। তো সেই জন্য হচ্ছে গিয়ে কটনের ব্লাউজগুলো একটু আর্জেন্ট বানিয়ে নিচ্ছি আর কি। আর আপুদের বেবিদের জন্য চলে এসেছে কাঙ্ক্ষিত সব বেবি ড্রেস। যাই আপুরা এক কালারের বেবি ড্রেসগুলোর জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য সব বেবি ড্রেস আমাদের স্টকে রেডি হয়ে গিয়েছে। সো আপনাদের যেটা করতে হবে, ঝটপট জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করে দিতে হবে। আর আরও আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজে ছবি দেওয়া আছে সবগুলো, সেখানে ভিজিট করতে হবে। এত এত কিউট কিউট সুন্দর সুন্দর ড্রেস, এগুলো দেখলেই মনে হয় ইস আমার কেন একটা মেয়ে বাবু নাই, তাইলে এগুলো সব পরাইতে পারতাম। আর প্রত্যেকটা ড্রেস খুব ভালো কোয়ালিটির বয়েল কাপড় দিয়ে আমরা তৈরি করেছি, যাতে করে বাচ্চারা পরে খুবই কমফোর্টেবল ফিল করে। তো যাই হোক, সবগুলো ড্রেসের হচ্ছে গিয়ে সাইজ ঠিক আছে কিনা দেখলাম, তারপর ছবি তুললাম, এগুলোর ভিডিও করলাম, দেন হচ্ছে এগুলো সব ভাঁজ করে এখন আবার গুছিয়ে রাখতেছি। আর ওদিকে আফিফের আব্বু চলে আসছে, সেও হচ্ছে আমাকে একটু হালকা পাতলা হেল্প করতেছে। জানেন আমি যখন এই কাজগুলো করতেছি তখন রাতের প্রায় হচ্ছে গিয়ে 12টা 1টা বাজে এরকম বাজে, আর এই লোকও আসছে অফিস থেকে দেরি করে। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো। আর আজকে সারা দিনের এত বড় একটা ব্লগ দেখে আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন আর একটা ব্লগে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।